দু হাজার পঁচিশ সালের শেষের দিকে জাতীয় নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে ও জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করা হয়, তাহলে অন্তত আরও ছয় মাস লাগতে পারে বলে উল্লেখ করেন তিনি। মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে দেশের অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে বলেও জানান প্রধান উপদেষ্টা। বিস্তারিত ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্টে।
আজ জাতির এক বিশেষ দিন, বিজয় দিবস।
মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের শুরুতেই স্বাধীনতা অর্জনে প্রাণ দেয়া লাখো শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধাভরে স্মরণ করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা।
বাঙালি জাতি বুক ফুলিয়ে দাঁড়াবার পাকিস্তানি হানাদার বাহিনীর অনেক অস্ত্রকে অগ্রাহ্য করে খালি হাতে রুখে দাঁড়িয়ে এই দিনে স্মরণ করি লক্ষ লক্ষ শহীদদেরকে, অগণিত শিশু কিশোর, তরুণ তরুণী, যুবক যুবতী, বৃদ্ধ জনতার আত্মত্যাগকে।
সেই সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানে অভূতপূর্ব ঐক্যের কথা উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, এবারের বিজয় দিবস বিশেষ কারণে মহা আনন্দের দিন এবং নিরেট ঐক্যের কারণে দিনটি স্মরণীয় হয়ে থাকবে।
কিন্তু আমরা সেই অর্জনকে আমাদের সম্পূর্ণতা দিতে পারিনি। সর্বশেষ এবং প্রচণ্ডতম আঘাত হানল এক স্বৈরাচারী সরকার। চার মাসের ব্যবধানে আমাদের ঐক্য কোথাও শিথিল হয়নি। নতুন বাংলাদেশ গড়ার সংকল্পে আমরা অটুট আছি। চাতুর্যপূর্ণ প্রচারণা দিয়ে যারা আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টির চেষ্টা করছে, তারা দূরত্ব সৃষ্টি তো করতে পারেইনি, পরাজিত শক্তি তাদের পরাজয় কিছুতেই মেনে নিতে পারছে না।
বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য গঠন করা কমিশনগুলো তাদের রিপোর্ট দেওয়া শুরু করেছে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং সংবিধান সংস্কার কমিশনের সুপারিশের উপরই নির্ভর করছে নির্বাচনের প্রস্তুতি ও তারিখ।
তারা প্রতিদিন দেশের ভেতরে এবং বাইরে থেকে জনতার অভ্যুত্থান। দীর্ঘদিন পর এবার বহু তরুণ তরুণী জীবনে প্রথমবারের মতো ভোট দেবে। অতীতে তাদেরকে সে অধিকার এবং আনন্দ থেকে বঞ্চিত করা হয়েছে। তাই এবারের নির্বাচনে তাদের ভোটদান একটি স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। বরং সারা জাতিকে সগৌরবে উচ্চকণ্ঠে তার ঐক্যকে পৃথিবীর সামনে কিছুতেই মেনে নিতে পারছে না।
এবারের ভাষণেই প্রথমবারের মতো জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে একটি সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেন প্রধান উপদেষ্টা।
তারা প্রতিদিন দেশের ভেতরে রাজনৈতিক ঐক্য ঐকমত্যের কারণে আমাদেরকে যদি, আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। বলা যায় দু হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচন।
সাম্প্রদায়িক রাজনীতির মাধ্যমে পতিত স্বৈরাচার পক্ষ জাতিকে বিভক্ত করার চেষ্টা করছে অভিযোগ করে এই অপচেষ্টা রুখে দিতে সবার প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
প্রিয় দেশবাসী, যে কোনো সংস্কারের কাজে হাত দিতে গেলে রাজনৈতিক ঐকমত্যের প্রয়োজন। আমরা এই ছয় কমিশনের চেয়ারম্যানদের নিয়ে একটি জাতীয়
Ismail Hossain Jewel, G T V news.